দেখেন কিভাবে কুচ্চা সাপ মারে, হ্যাঁ, আমি অবাক একেবারে। ওই যে ভাইটা কুচ্চা সাপ ধরতেছে, মানে ওই যে, হ্যাঁ, ওই এটি হচ্ছে বাইর। উনি দেখাচ্ছে ওই যে বাইরটা, এই বাইরে হচ্ছে কুচ্চা সাপ, এর মধ্যে কেঁচু, জির যেটা বলে আর কি আমরা বাংলা ভাষায়, জির ঢুকিয়ে রাখার পর এই যে ওই দিক দিয়ে ঢুকায়, মানে কেঁচোটা যদি রাইখে দেয়, রাখার পর দেখবেন যে ওই দিক থেকে এই যে আটকায় দিচ্ছে এখন কিন্তু উনি ওইটা আটকায় দিচ্ছে। ওই দিক দিয়ে আটকায় দেওয়ার পর ভিতরে কেঁচু দিবে, জির, জিরও তো অনেক মোটা। ওইটা আটকায় দেওয়ার পর ওটার ভিতরে কেঁচুটা দিয়ে দিবে। পরে দেখবেন যে ওই কেঁচুটা বলি লাইটিং করবে, রাত্রে লাইটের মতো একটা আলো দিবে। ওই আলোটার ইয়াতে এটার ভিতরে যাবে। এই যে কাঠিটা নিচে, হ্যাঁ, ওই কাঠিটার মধ্যে দেখেন জির কতখানি বড়, ও মাই গড, দেখেন সাপের মতো বড় জির। হ্যাঁ, ওইটা কিন্তু এটার ভিতরে ঢুকাবে, দেখেন কিভাবে ঢুকায়। এই দেখেন, দেখেন একেবারে মনে হয় যে একটা সাপ, কিন্তু আসলে না, এটা কেঁচু, একটা বড় কেঁচু। এটা মানে গরুর গোবর আছে না, গরুর গোবর যাকে তাকে আর কি, এটা যে উনি এটা এর ভিতর দিয়ে এখন ঢুকাই দিচ্ছে। হ্যাঁ, ওটার ভিতরে দিয়ে দিচ্ছে। এরপরে এখানে কিন্তু অনেকটি, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা অনেকটি হচ্ছে বাইর, ওটি ভাইর বলে, চেং বলে অনেক দেশে আর কি, যে ঢুকাই দিছে। লাস্ট পরিণতি কী হবে, এটার ভিতরে যখন কেঁচু আর এই কুচ্চা সাপটা ঢুকবে, আর বার হইতে পারবে না। হ্যাঁ, কুচ্চা সাপ ঢোকার পর আর বার হওয়ার কোনো সুযোগ নেই। উনি যে পিছন দিয়ে যে বান দিয়ে রাখছে, এই যে এখন বানটা আটকাবে, এই যে আটকায় রাইখে দিছে, ওই জায়গা দিয়ে বের করে দিবে। বের করে পরে এটা মনে করেন যে শহরে অনেকেই যে উপজাতি আছে, হিন্দু ধর্মের যারা আছে, তারাও মনে করেন যে এটা মানে এক করে। অতএব যে অনেকেই, যেটা আপনি বোঝাইতে পারবো না, মুসলমানের মাধ্যমে অনেকে খায়, কিন্তু মুসলমানের জন্য এটা মাকরু, মুসলমানের খাওয়া নিষেধ। তারপরেও মনে করেন যে অনেকে আমরা এটা হালাল হারাম না বেছে কিন্তু খাওয়া শুরু করি। আমরা হচ্ছে তো আসলে হুজুকে বাঙালি। দেখেন কত বড় বিল, অনেক বড় বিল। ওই বিলের ভিতরে ওইটা রাখবে। আর এটা হচ্ছে উনি একটা সুতা কেটে দিচ্ছে, ওইটাতে কিন্তু যে বাইরের পিছা যেটা বলে, পিছাটা এটা আটকায় দিবে। আটকায় দেওয়ার পর আর ওই এটার ভিতরে ঢুকলে এই কুচ্চা সাপ আর বার হইতে পারবে না। তা আমি ওই জায়গায় আসার উদ্দেশ্য হলো, ওই চাচার সাথে আমি অনেকক্ষণ সময় কথা বলছিলাম, উনি কিন্তু আমার কথার অনেক উত্তরে দিচ্ছিল, কিন্তু আমার মাইক্রোফোনের সমস্যা থাকার কারণে ওনার ভয়েসটা আমি তুলতে পারি নাই। না হলে শুনতে পারতেন যে উনি কয় টাকা করে কেজি বিক্রি করে, কীভাবে ধরে একটা ধরতে, এরপরে কয়টায় কেজি হয়, সব কিছু কিন্তু আমার কাছে এই যে এইটা আটকাইছে দেখছেন। কিন্তু গল্পে গল্পে আর এই কাজে কাজে উনি আমার সাথে অ্যাড হয়ে গেছিলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার মাইক্রোফোনের চার্জ না থাকাতে ওনার ভয়েসটা আমি তুলতে পারি নাই, এই জন্য আসলে আমি দুঃখিত। না হয় আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারতাম যে অনেক একটা কোয়ালিটিফুল কথা ওনার ছিল, যে মজার একটা কথা ছিল, যে ওনার একটা কথাই ছিল যে বিদেশে পাস করা হয় কিন্তু আমাদের দেশে নিন্দা জানায় যে কুচ্চা সাপ মারে উনি। আসলে কিন্তু বিদেশিরা অনেক প্রাধান্য দেয়। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আমার জন্য দরকার, আল্লাহ হাফেজ।